জঙ্গি ভয়ে আত্মগোপনে পুলিশ কর্মকর্তা মনিরুল। গত পাঁচ আগস্ট থেকে লাপাত্তা সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, কোথাও খোঁজ মিলছে না তার। প্রায় দেড় মাস পর একটি সাক্ষাৎকারে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবির এই কর্মকর্তা জানালেন, তিনি জঙ্গি ভয়ে আত্মগোপনে আছেন। মঙ্গলবার দেশের একটি বেসরকারি টেলিভিশনকে টেলিফোনে এই সাক্ষাৎকার দেন মনিরুল। সেখানে তিনি দাবি করেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে তার কোনো সম্পৃক্ততা নেই। বলেন, আমার বিরুদ্ধে হত্যা মামলা সহ আনা অভিযোগ প্রমাণ করতে পারলে স্বেচ্ছায় আত্মসমর্পণ করব। গণমাধ্যমে খবর প্রকাশ হয়, ছাত্র আন্দোলন দমাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে চার আগস্ট পঁচিশ কোটি টাকা এসবি অফিসে এনে তা আত্মসাৎ করা হয়। তবে বিষয়টি অস্বীকার করেছেন মনিরুল ইসলাম। পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তা দাবি করেন, এসবি থেকে সরকারকে একাধিকবার রিপোর্ট দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শক্তি দিয়ে দমানো যাবে না, কিন্তু সরকার তা মানতে চায়নি। শেখ হাসিনা সরকারের আমলে পুলিশ প্রশাসনের গুরুত্বপূর্ণ অনেক দায়িত্বে ছিলেন মনিরুল ইসলাম। সরকার পতনের পর জুলাই আগস্ট হত্যাকাণ্ডের একাধিক মামলার আসামি করা হয়েছে তাকে। যদিও চার আগস্টের পর থেকে তার দেখা মেলেনি। সোহেল মাহমুদ, দৈনিক NotunSomoy, ঢাকা।